এখানে তো অনেকগুলো মাছ আছে, এইগুলো সব ডিম ছাড়া। ভাই এটা কত করে দিছেন বড় ভাই? আরো কিছু নিয়ে নি, দাঁড়াও আরো কিছু নিয়ে নি। কি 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 দর দিছেন? কত? চলো আর একটু দেখি। এনে এইটা হলো মাছ,
দেবেন নাই স্যার, আড়াই কেজি
কত করে দিছেন?
দাম চাই তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি।
বলতে পারবেন, নেওয়ার ইচ্ছা থাকলে বলতে পারবেন।
তিন হাজার টাকা কেজি হইলে, তিন হাজার টাকা যদি কেজি হয়, ছয় হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা একটা মাছ। তাহলে
এত দাম নিয়ে আসবে?
তিন হাজার টাকা কেজি না আড়াই কেজি?
দাম দিতেছি আর তিন হাজার টাকা কি বেচা যাইব?
হ্যাঁ না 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 ঠিক আছে,
তাই কিছু কমে বেচা লাগিব।
অবশ্যই অবশ্যই।
রাজারে বাসা বাসা কিন্তু
হুম সেরকম।
চানপুরে মাছের মতন গেই লাগে।
তাকে একটু দেখি ভাই, এটা একটু বড় সাইজ হয়তো আমার থেকে। ওয়াও, রূপালী ইলিশের বাজার অস্থির বাজার তো মোটা মাছ মোটামুটি ভালোই ধরা পড়তেছে না বড় ভাই? মাছ পাইতে হইলে এখানে চলে আসতে হবে। এই যে ডাক হচ্ছে, মাছের ডাক হচ্ছে। ওগুলো আপনার ছোট মাছ, এগুলো একটু বড় সাইজের মাছ। ওইখানে দুইটা মাছ আছে, চলো ওই মাছ দুইটা একটু দেখে আসি। হুম অস্থির। এই মাছটা একটু কেমন জানি বাচ্চাটা একটু বড় বড় না? হ্যাঁ চলে আসলাম মাছের বাজার, তাজা ইলিশ মাছের বাজার। ওই যে করতেছে। হ্যাঁ ভাই জি, তিন কটিয়া
অন্য ভাই একটা কেজির মাপা
কেজি কত করি?
কেজি পনেরোশো পঞ্চাশ, এগিয়ে আটশো গ্রাম সাইজ।
ভালো সাইজ। আমি ভাই ভিডিও করতে আইছি।
আমি তো দেখতেছি, আমি তো আপনার ভিডিও।
এই যে অস্থির অস্থির, তো বিশাল জিনিস দেখি তো। বাহ, কত ওজন হয়ে দেখি তো।
কে ভাই বেচা হয়ে গেছে?
এই তো এই তো ভাই, এটা দেখো
ভাই বেচা হয়ে গেছে?
চার হাজার টাকা কেজি।
কত কেজি?
কেজি চার হাজার।
চার হাজার টাকা কেজি। ভাই এটা ওজন হবে কত? ওজন হবে কত বড় ভাই?
দুই কেজি দুইশো।
দুই কেজি দুইশো। চার হাজার টাকা কেজি, ওজন দুই কেজি দুইশো। কিরে ভাই দেখছেন নি? এসে বড় মাছ পাইছেন আর? এসে বড় মাছ পাওয়া গেছে কত করে? কত কেজি?
এগুলা কেজি তো পাঁচ ছয় হাজার টাকা বেচ, আগে বেচছে, এখন
না ওজন ওজন কত পাইছেন? তিন কেজি ওজন পাইছেন?
সাড়ে তিন কেজিও পাইছে।
সাড়ে তিন কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ। ইসা হ্যাঁ এটা দুই কেজি দুইশো, চার হাজার টাকা কেজি।
পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার পাঁচশো, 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 ছেচল্লিশ হাজার, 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 পাঁচশো, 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 ছেচল্লিশ পাঁচশো, পাঁচশো, ছেচল্লিশ পাঁচশো, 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 ছেচল্লিশ পাঁচশো, ছেচল্লিশ পাঁচশো, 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 ছেচল্লিশ সাতশো, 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 এক কুড়ি।